উজ্জ্বল বাংলাদেশ, উজ্জ্বল প্রজন্মের দৈনিক।
অতি গুরুত্বপূর্ণ এই মতামতটি অত্যন্ত বিশ্বস্ত সামরিক সূত্রে প্রাপ্ত, কোনো রকম পরিবর্তন ব্যতীত প্রকাশ করা হল। জুলাই আগস্ট বিপ্লবে আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের পিছনে একমাত্র অবদান ছিল ছাত্র ও জনসাধারণের। এখানে সরকার, কোনো বাহিনী বা প্রতিষ্ঠান সাহায্য করেনি। তবে বর্তমানে র্যাব ও বিজিবি দাবি করেছে যে তারা ছাত্রদের পক্ষে ছিল, যা হাস্যকর। একইভাবে সেনাবাহিনীকে পরবর্তীতে এমনভাবে গৌরবান্বিত করার চেষ্টা করা হয়েছে যেন তারা ছাত্রদের পাশে ছিল। প্রকৃত সত্য হল, ৪ আগস্ট ডোনাল্ড লু মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়াকে জানিয়েছিলেন, সেনাবাহিনী গুলি চালালে জাতিসংঘ থেকে তাদের ফেরত পাঠানো হবে। এর প্রেক্ষিতে সালমান এফ রহমান ৫ আগস্ট রাত ২:৩০ থেকে সকাল ৭টা পর্যন্ত চেষ্টা করে ব্যর্থ হলে সেনাবাহিনীসহ অন্যান্য বাহিনী প্রধানেরা শেখ হাসিনাকে পালিয়ে যাওয়ার পরামর্শ প্রদান করেন এবং নিরাপদে ভারতে যাওয়ার বন্দোবস্ত করেন। উল্লেখযোগ্য বিষয় হল, সশস্ত্র বাহিনীর মধ্যম ও জুনিয়র সারির অফিসার ও সাধারণ সেনা সদস্যরা ছাত্র জনতার পক্ষে নৈতিক সমর্থন দিয়েছিলেন, যার ফলে হাসিনার আনুগত্যকারী জ্যেষ্ঠ সেনা কর্মকর্তারা সেনাবাহিনীর অভ্যন্তরে অভ্যুত্থানের ভয়ে ছিলেন। ২. বিপ্লব পরবর্তী সময়ে সেনাবাহিনীর ভেতর আওয়ামী প্রভাব। বিপ্লব পরবর্তী সময়ে সেনাবাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তারা, বিশেষ করে হাসিনার ঘনিষ্ঠরা, কিছুদিন ভয় ছিল। তবে সাম্প্রতিক সময়ে তারা আবার সক্রিয় হয়ে উঠেছেন। এছাড়াও দেশের আইনশৃঙ্খলা উন্নয়নে সেনাবাহিনীর উল্লেখযোগ্য সংখ্যক জ্যেষ্ঠ কর্মকর্তাদের সদিচ্ছার অভাব সর্বজন স্বীকৃত। কনিষ্ঠ অফিসার ও সেনা সদস্যরা চাইলেও আওয়ামী সন্ত্রাসীদের ধরতে দেওয়া হচ্ছে না, কারণ জ্যেষ্ঠ কর্মকর্তারা বাধা দিচ্ছেন। এই সুযোগে ফ্যাসিস্টরা পুনর্বাসিত হচ্ছে। ৩. আওয়ামী পুনর্বাসন। সেনাবাহিনীর ভেতরে বর্তমানে আওয়ামী পুনর্বাসনে কাজ করছে দুইটি গ্রুপ, একটি মেজর জেনারেলদের এবং অন্যটি ব্রিগেডিয়ার জেনারেলদের। মেজর জেনারেলদের গ্রুপে রয়েছে আমিন, সাইদ, কবির, নাজমুল, সারোয়ার, মাহবুব, জাহাঙ্গীর এবং ২৭তম লং কোর্সের ৬ জন। ৪. মেজর জেনারেল ফেরদৌস ও তার প্রভাব। মেজর জেনারেলদের গ্রুপের নেতৃত্ব দিচ্ছে ফেরদৌস হাসান সেলিম। এই অফিসার শেখ হাসিনার ঘনিষ্ঠ বান্ধবীর ছেলে এবং হাসিনাকে ফুফু বলে ডাকে। বাংলাদেশের ইতিহাসে একমাত্র এই অফিসারের পাসিং আউট অনুষ্ঠানে শেখ হাসিনা বিরোধী দলীয় নেত্রী হিসেবে বিএমএতে গমন করেন। মেজর জেনারেল ফেরদৌস দুর্নীতির দায়ে অভিযুক্ত জেনারেল আজিজের সামরিক উপদেষ্টা হিসেবে আজিজের সকল অবৈধ লেনদেনের সাথে জড়িত ছিলেন। কেবল তাই নয়, নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করে আজিজ পরবর্তী চরিত্রহীন সেনাপ্রধান জেনারেল শফিরও সামরিক উপদেষ্টা হিসেবে নিযোগ পান তিনি।
বর্তমানে তিনি প্রধান উপদেষ্টার সামরিক সচিব হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে নিয়োজিত রয়েছেন। অতিচতুর এই অফিসার প্রধান উপদেষ্টাকে ব্যবহার করে সশস্ত্র বাহিনী, সিভিল, ফরেন সার্ভিস ও পুলিশের বড় পদগুলোতে আওয়ামীপন্থী লোকদের বসাচ্ছেন। সশস্ত্র বাহিনীর প্রধানদের সুপারিশও পরিবর্তন করছেন। উদাহরণ হিসেবে ব্রিগেডিয়ার জেনারেল মুস্তাফিজের পদোন্নতি এবং ডিজিএফআইতে পদায়নের সুপারিশ পরিবর্তন করে হাসিনার নিরাপত্তা উপদেষ্টা কুখ্যাত তারিক সিদ্দিকী মনোনীত মেজর জেনারেল জাহাঙ্গীরকে ডিজি ডিজিএফআই হিসেবে পোস্টিং করান। মেজর জেনারেল ফেরদৌস শুরু থেকেই শেখ হাসিনা ও তারিক সিদ্দিকীর সাথে যোগাযোগ রক্ষা করে চলেছেন। ৫. সামরিক বাহিনী ঘিরে আওয়ামী ছক। বর্তমান সরকার দায়িত্ব নেওয়ার পর ছোট বড় ৭৫টি আন্দোলন হয়েছে। এ সকল আন্দোলন নিয়ন্ত্রণে সেনাবাহিনীর ভূমিকা ছিল নীরব দর্শকের মতো। ৪ আগস্ট পর্যন্ত সেনাবাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তারা যেভাবে ছাত্র জনতাকে অত্যাচারের জন্য চাপ দিয়েছেন, সেই রকম কোনো উদ্যোগ বর্তমান আওয়ামী সন্ত্রাসীদের ধরার জন্য নেই। ফেরদৌস, এহসান এবং সেলিম আজাদ মিলে বর্তমান আওয়ামীপন্থী সকল সেনা কর্মকর্তাকে গুরুত্বপূর্ণ স্থানে বসিয়ে দিচ্ছে। তাদের পরিকল্পনা হচ্ছে আগামী নভেম্বর মাসে দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে রাষ্ট্রপতি চুপ্পুর মাধ্যমে দেশজুড়ে জরুরি অবস্থা ঘোষণা করানো। এ কারণেই নবম পদাতিক ডিভিশনের জিওসি আওয়ামী চেতনাবাদী মেজর জেনারেল মইনের বিরুদ্ধে অভিযোগ থাকা সত্ত্বেও তাকে পরিবর্তন করা হয়নি। সেনাবাহিনীতে চিহ্নিত দুর্নীতিগ্রস্ত ও আওয়ামী ফ্যাসিস্টদের এখনও বহাল তবিয়তেই রাখা হয়েছে।